এই দেখো বন্ধুরা, সাপের শঙ্খ লাগে কিভাবে, এই দেখুন, একটার মাথা এদিক আর একটার মাথা এদিক। এই দেখুন, এই দেখুন, এই যে মাথায়, দেখুন আমার দিকে তাক করে রয়েছে। এই যে ওই দেখুন মোড়াচ্ছে, ওই দেখুন, ওই দেখুন টানছে, ওই যে দেখুন শঙ্খ লাগা মানে কি বোঝেন? এই দেখুন, এই দেখুন সাপ এসে আটকে। এই দেখুন একটা ওই দিক টানতেছে আর একটা এই দিক টানতেছে, দেখুন কুকুরের মতো টানতেছে। এই দেখুন জয়েন্টটা, এই যে, এই দেখুন, দেখুন বন্ধুরা, একটু রিস্ক নিয়ে ভিডিওটা করেই নিলাম। এই দেখুন, এই দেখুন রিস্ক নিয়ে ভিডিওটা একটু করলাম। এই দেখুন, এই যে মাথা, এই দেখুন সাপের শঙ্খ লাগে কিভাবে দেখুন, একটা হচ্ছে গিয়ে ছোট আর একটা হচ্ছে বড়। এই দেখুন, এই যে জয়েন্ট ছাড়াই গেছে, এবার পালাবে। এই দেখুন একটা পালাচ্ছে ওই দিকে, ওই দেখুন একটা পালাচ্ছে, আর একটা এই দেখুন, এই যে মাথা কিরাম করে ওই যে পালাচ্ছে, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন পালাচ্ছে, ওই যে, ওই দেখুন পালাচ্ছে, ওই যে, ওই যে পালাচ্ছে, দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে, এই দেখুন, এই যে পালাচ্ছে, এই দেখুন, এই দেখুন মালবাবু, এই যে দেখেছেন, এই যে এইদিকে তাক করে যাচ্ছে, লেজ উঁচু করে পালাচ্ছে। এই দেখুন, এই যে দেখুন কত বড় মাল, দাঁড়াস মাল এগুলো রে। এইগুলো চলতি বাসায় বাঁকুড়ের ওইদিক বলে ঢ্যামনা সাপ। এই দেখুন, এই দেখুন, ভিডিওটা করলাম আপনাদের দেখানোর জন্য। এই জঙ্গলের দিয়ে যাচ্ছিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো।